স্তূপ স্থাপত্য। বৌদ্ধ স্থাপত্য সর্বপ্রাচীন নিদর্শন হিসাবে প্রাপ্ত স্তূপগুলোর উৎপত্তিকাল অনির্ধারিত। বলেছে বৌদ্ধ স্থাপত্য সর্বপ্রাচীন নিদর্শন হিসাবে প্রাপ্ত স্তূপগুলোর উৎপত্তিকাল অনির্ধারিত, সেটা হচ্ছে বৌদ্ধ স্থাপত্য সর্বপ্রাচীন নিদর্শন হিসাবে। তাহলে কিসের সর্বপ্রাচীন নিদর্শন হিসাবে প্রাপ্ত স্তূপগুলোর উৎপত্তিকাল অনির্ধারিত? এটা হচ্ছে বৌদ্ধ স্থাপত্যর। এই স্থাপত্যগুলো দেখো, স্তূপগুলোর এই স্তূপগুলোর বেশিরভাগ পাওয়া গিয়েছে বৌদ্ধ বিহার সন্নিহিত এলাকায়। তাহলে স্তূপগুলোর বেশিরভাগই পাওয়া গিয়েছে কোথায়? বৌদ্ধ বিহারে। কোথায়? বৌদ্ধ বিহারে, বৌদ্ধ বিহার সন্নিহিত এলাকায়। প্রাথমিক দিকের নিদর্শন হিসাবে কুমিল্লার কুটিলা মোড়া, ইটাখোলা মোড়া, ভোজবিহার, রূপবান মোড়ার পাশাপাশি নওগাঁ জেলার বদলগাছি থানায় পাহাড়পুর বিহারের পূর্বে অবস্থিত সত্যপীর ভিটার কথা বলা যায়। তাহলে দেখো, কুটিলা মোড়া, ইটাখোলা মোড়া, ভোজবিহার, রূপবান মোড়ার পাশাপাশি নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর বিহারের পূর্বে অবস্থিত সত্যপীর ভিটার কথা বলা যায়। তাহলে এটা কোথায়? নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর বিহারের পূর্বে অবস্থিত সত্যপীর ভিটার কথা বলা যায়। সত্যপীর ভিটার কথা বলা যায়। সত্যপীর ভিটা কোথায় অবস্থিত? নওগাঁ জেলার। কোন জেলার? নওগাঁ জেলার। কোন থানার? বদলগাছি থানার পাহাড়পুর বিহারের পূর্বে অবস্থিত সত্যপীর ভিটা। ওদিকে স্থানীয়ভাবে ডগরমোড়া নামে পরিচিত। ওদিকে স্থানীয়ভাবে ডগরমোড়া নামে পরিচিত। স্থানীয় নামে কি নামে পরিচিত? সত্যপীর ভিটা ডগরমোড়া নামে পরিচিত। ডগরমোড়া। সাভারের হরিশ রাজার বুরুজ স্থাপত্যটির ধ্বংসাবশেষও বাংলাদেশের স্তূপ স্থাপত্যের অন্যতম নিদর্শন। দেখো দেখো ডগরমোড়া নামে পরিচিত। কি নামে পরিচিত? ডগরমোড়া নামে পরিচিত। সাভারের হরিশ রাজার বুরুজ তাহলে দেখো, সাভারের হরিশ রাজার বুরুজ স্থপতির ধ্বংসাবশেষ বাংলাদেশের স্তূপ স্থাপত্যের অন্যতম নিদর্শন। সেটা কি? হরিশ রাজার বুরুজ। হরিশ রাজার বুরুজ সাভারে রয়েছে। হরিশ রাজার বুরুজ কোথায় রয়েছে? সাভারে। হরিশ রাজার বুরুজ কোথায় রয়েছে? সাভারে। সাভারে রাজার বুরুজ, বুরুজ স্থপতি বাংলাদেশের দেখো বাংলাদেশের স্তূপ স্থাপত্যের অন্যতম নিদর্শন হচ্ছে বুরুজ। বিহার ধর্মীয় পরিব্রাজক তথা সংসারত্যাগী বৌদ্ধ ভিক্ষুকদের আবাসস্থল হিসেবে বিহার বিখ্যাত। ধর্ম ধর্মীয় পরিব্রাজক তথা সংসারত্যাগী বৌদ্ধ ভিক্ষুকদের আবাসস্থল হিসাবে কোনটি বিখ্যাত? বিহারটাই বিখ্যাত। বিহারই ছিল সবসময় বিখ্যাত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বৌদ্ধ গ্রন্থ বিনয় পিটক অনুযায়ী ভিক্ষুকদের বসবাসের জন্য বৃহৎ স্থাপত্যিক অবকাঠামো এবং একটি সুসংগঠিত আশ্রমকে বিহার বলা হয়। বৌদ্ধ গ্রন্থ বিনয় পিটক অনুযায়ী ভিক্ষুকদের বসবাসের জন্য বৃহৎ স্থাপত্য অবকাঠামো এবং একটি সুসংগঠিত আশ্রমকে কি বলা হয়? বিহার বলা হয়। কি বলা হয়? বিহার বলা হয়। কি বলা হয়? বিহার বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স। কি বলা হয়? বিহার বলা হয়। বাংলাদেশের নানা স্থান থেকে অনেকগুলো বিহার স্থাপত্য আবিষ্কৃত হয়েছে। এক্ষেত্রে যশোর জেলার কেশবপুর থানায় বুড়িভদ্র নদীর পশ্চিম তীরে অবস্থিত ভরত ভায়নার কথা বলা যায়। যশোর জেলার কেশবপুর থানার বুড়িভদ্রা নদীর পশ্চিম দিকে বুড়িভদ্রা নদীর পশ্চিম তীরে অবস্থিত ভরত ভায়নার কথা জানা যায়। ভরত ভায়নার কথা বলা যায়। কুমিল্লার কোটবাড়ি সংলগ্ন লালমাই পাহাড়ের মধ্যবর্তী এলাকায় অবস্থিত শালবন বিহার বাংলাদেশের বিহার স্থাপত্যের অন্যতম নিদর্শন। বাংলাদেশের বিহার স্থাপত্যের অন্যতম নিদর্শন কোনটা? Shalban Bihar. Shalban Bihar, Shalban Bihar, very very importance. এটা কুমিল্লার কোটবাড়ি সংলগ্ন লালমাই পাহাড়ের অবস্থিত। কুমিল্লার লালমাই পাহাড়ে অবস্থিত। কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত মধ্যবর্তী এলাকা অবস্থিত শালবন বিহার। বাংলাদেশের বিহার স্থাপত্যের অন্যতম নিদর্শন হচ্ছে শালবন বিহার। রাজা ভবদেব আনুমানিক সাত শতকের শেষ ভাগে একশো পঞ্চাশ পনেরোটি রাজা ভবদেব আনুমানিক সাত শতকের শেষ ভাগে। রাজা ভবদেব আনুমানিক কত শতকের? সাত শতকের শেষ ভাগে। কত শতকের শেষ ভাগে? সাত শতকের শেষ ভাগে। কতটি কক্ষ বিশিষ্ট? একশো পনেরোটি কক্ষ বিশিষ্ট এই বিহার নির্মাণ করেছিলেন রাজা ভবদেব আনুমানিক সাত শতকের শেষ ভাগে। কত কক্ষ বিশিষ্ট এই বিহার নির্মাণ করেছিল? একশো পনেরো কক্ষ বিশিষ্ট। Very very important, best of importance. অন্যদিকে আনন্দ বিহারের অবস্থান কুমিল্লা শালবন বিহার থেকে দুই মাইল উত্তরে। তাহলে আনন্দ বিহারের অবস্থান কোথায়? আনন্দ বিহার অবস্থান কুমিল্লার যে শালবন বিহার আছে সেটা থেকে কয় মাইল উত্তরে? দুই মাইল উত্তরে। কয় মাইল উত্তরে? দুই মাইল উত্তরে অবস্থিত। আট শতকের প্রথম দিকে বাংলাদেশে আবিষ্কৃত দ্বিতীয় বৃহত্তম বিহার নির্মাণ করেছিল আনন্দদেব। কত শতকের দিকে? আট শতকের দিকে। প্রথম দিকে বাংলাদেশের আবিষ্কৃত দ্বিতীয় বৃহত্তম বিহার নির্মাণ করেছিলেন কে? আনন্দদেব। বাংলাদেশে আবিষ্কৃত দ্বিতীয় বৃহত্তম বিহার নির্মাণ করেছিলেন কে? আনন্দ আনন্দদেব। আনন্দদেব আনন্দদেব। দ্বিতীয় বিহারের নাম কি? দ্বিতীয় বৃহত্তম বিহার হচ্ছে আনন্দ বিহার। আনন্দ বিহারকে নির্মাণ করেছিল Anandadev. Very very important, best of importance, খুব ইম্পর্টেন্ট। এখানে বিহারের খোলা আঙিনার মাঝখানে একটি বিরাট ক্রুশাকার মন্দির রয়েছে, একটা মন্দির ছিল। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত পাহাড়পুর বিহার তথা সোমপুর মহাবিহার নওগাঁ জেলার বদলগাছি থানা পাহাড়পুর গ্রামে অবস্থিত। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত পাহাড়পুর বিহার। কোন বিহার? পাহাড়পুর বিহার। কোন বিহার? পাহাড়পুর বিহার তথা সোমপুর মহাবিহার। পাহাড়পুর তথা সোমপুর মহাবিহার। পাহাড়পুর বিহার অথবা সোমপুর মহাবিহার একই জিনিস। কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। কোন জেলা? নওগাঁ জেলার। কোন থানায়? বদলগাছি থানায়। বদলগাছি থানায় পাহাড়পুর গ্রামে অবস্থিত। কোন গ্রামে অবস্থিত? পাহাড়পুর গ্রামে অবস্থিত। Very very important, best of importance. আট শতকে পাল সম্রাট ধর্মপাল প্রায় বর্গাকার এই বিহারটি নির্মাণ করেছিলেন। আট শতকের দিকে। কত শতকের দিকে? আট শতকের। পাল সম্রাট ধর্মপাল। কোন সম্রাট এই বিহারটা নির্মাণ করে? পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার ধর্মপাল প্রায় বর্গাকারে বিহারটি নির্মাণ করেছিল। পাহাড়পুর বিহার কে নির্মাণ করেছিল? ধর্মপাল। সোমপুর বা পাহাড়পুর বিহারকে নির্মাণ করেছিল ধর্মপা ধর্মপাল। ধর্মপাল পাহাড়পুর বিহার তথা সোমপুর বিহার নির্মাণ করেছিল কত শতকে? আট শতকে। পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলা। কোন থানা? বদলগাছি। কোন গ্রামে? পাহাড়পুর গ্রামে। এখানকার একশো সাতাত্তরটি কক্ষের মধ্যে উত্তর বাহুতে পঁয়তাল্লিশটি কক্ষ রয়েছে। টোটাল কক্ষ ছিল কতটি? একশো সাতাত্তরটি। দেখো পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার একশো সাতাত্তরটি কক্ষ ছিল। কয়টি? একশো সাতাত্তরটি কক্ষের মধ্যে উত্তর বাহুতে কয়টি কক্ষ ছিল? পঁয়তাল্লিশটি কক্ষ। কয়টি? পঁয়তাল্লিশটি কক্ষ। অপর তিন বাহুর প্রতিটিতে চুয়াল্লিশটি কক্ষ রয়েছে। অপর তিন বাহুর প্রতিটিতে চুয়াল্লিশটি কক্ষ রয়েছে। চুয়াল্লিশটি কক্ষ রয়েছে। প্রতিটি বাহুতে চুয়াল্লিশটি করে কক্ষ রয়েছে। তার মানে এটা ছিল বর্গাকার। Very very important, best of important. বিহারের ক্রুশ আকৃতি কেন্দ্রীয় মন্দিরটি ঊর্ধ্বগামী তিনটি ধাপে নির্মাণ করা হয়েছে। বিহারে ক্রুশ আকৃতির কেন্দ্রীয় মন্দিরটি ঊর্ধ্বগামী কয়টি ধাপে নির্মাণ করা হয়েছে? তিনটি ধাপে নির্মাণ করা হয়েছে। কয়টি ধাপে? তিনটি ধাপে নির্মাণ করা হয়েছে। এখান থেকে বিভিন্ন আকার ও আয়তনে বেশ কিছু নিবেদন স্তূপ, কেন্দ্রীয় মন্দিরের প্রতিকৃতি, পঞ্চ মন্দির বা রান্নাঘর ও খাওয়ার ঘর, পাকা নর্দমা ও কূপ আবিষ্কৃত হয়েছে। পাশাপাশি পাওয়া গিয়েছে অনেকগুলো টেরাকোটা নিদর্শন। পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার পাশাপাশি নওগাঁ জেলার দেখো ধামইরহাট উপজেলায় অবস্থিত যদ দেখো জগদল মহাবিহারের কথা বলা যেতে পারে। পাহাড়পুর বিহারের পাশাপাশি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত জগদল মহাবিহারের কথা বলা যেতে পারে। এগুলো প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। জগদল মহাবিহার বাংলাদেশের নানা স্থান থেকে আবিষ্কৃত অন্য বিহারের মধ্যে ভাসু বিহার বগুড়া জেলার শিবগঞ্জ থানা অবস্থিত। বাংলাদেশের নানা স্থান থেকে আবিষ্কৃত অন্য বিহারের মধ্যে ভাসু বিহার ভাসু বিহার বগুড়া জেলার কোন জেলা? বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। ভাসু বিহার বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। মহাস্থানগড়ের পশ্চিমে অবস্থিত এই বিহারে প্রায় ছাব্বিশটি ভিক্ষু কক্ষ রয়েছে।
মহাস্থানগড়ের পশ্চিমে অবস্থিত এ বিহারে প্রায় ছাব্বিশটি কয়টি ছাব্বিশটি কয়টি ছাব্বিশটি ভিক্ষু কক্ষ রয়েছে, যার নির্মাণ উপাদান হিসাবে ইট ও মাটার হিসাবে কাদামাটি ব্যবহৃত হয়েছে। এর বাইরেও দিনাজপুর জেলার নওগাগঞ্জ থানায় অবস্থিত সীতাকোট বিহার, বিহার ধাপ তথা ভোতারাম পণ্ডিতের বাড়ি, লোহানীপাড়া গ্রামের চাপড়াকোট বিহার, বগুড়া জেলার কাহালু উপজেলার আড়োলা গ্রামের শালিবাহান রাজার বাড়ি, ঢাকা জেলার সাভার থানায় অবস্থিত হরিশ্চন্দ্র রাজার প্রাসাদের কথা বলা যেতে পারে। অনেক কিছু রয়েছে সেটা দিনাজপুরে। শিল্পকলা শিল্পকলা প্রাচীন বাংলার শিল্পকলার নিদর্শন হিসাবে মৃৎপাত্রের অলঙ্করণ, টেরাকোটা নিদর্শন ও ভাস্কর্যের কথা বলা যেতে পারে। প্রাচীন বাংলার শিল্পকলার নিদর্শন হিসাবে মৃৎপাত্রের অলঙ্করণ, মৃৎপাত্রের অলঙ্করণ, টেরাকোটা নিদর্শন, টেরাকোটা নিদর্শন, ভাস্কর্যের কথা বলা যেতে পারে। বাংলাদেশে বিভিন্ন প্রত্নস্থান খননে, প্রত্ন মানে পুরাতন স্থানে খনন খোঁড়া হচ্ছে, এই ধরনের নানাবিধ প্রত্ন নিদর্শন আবিষ্কার করা সম্ভব হয়েছে। অনেক সময় বিভিন্ন এলাকার পুকুর খুঁড়তে গিয়ে এমন উপকরণের দেখা মিলেছে, এগুলো থেকে প্রাচীন বাংলার শিল্পকলা সম্পর্কে ধারণা পাওয়া যায়। পাশাপাশি বাংলাদেশে ওয়ারী বটেশ্বর, মহাস্থানগড়, তাহলে পাশাপাশি বাংলাদেশে ওয়ারী বটেশ্বর আছে, ওয়ারী বটেশ্বর, মহাস্থানগড়, সোমপুর বিহার, শালবন বিহার, আনন্দ বিহার, ইটাখোলা মুড়া, বিহার ধাপ থেকে শিল্পকলার প্রাচীনতম নিদর্শন হিসেবে পাওয়া গেছে প্রচুর স্বল্প মূল মূল্যবান পাথরের তৈরি পুঁতি, তাবিজ কবচ, লকেট। পুঁতি পাওয়া গেছে, তাবিজ কবচ পাওয়া গেছে, লকেট পাওয়া গেছে। ধারণা করা হয় আগেট, কার্নেলিয়ান, কোয়ার্টজ, অ্যামেথিস্ট জাতীয় স্বল্প মূল্যবান পাথর পুঁতিতে তৈরির ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.